সত্যি কথা বলতে গেলে আজকে আমার একদমই কোনো খাবার বানাতে ইচ্ছা করছিল না, তো যার জন্য বাড়িতে ছিল ডিম, তো ডিম পোচ বানিয়ে নিয়েছি আর হারা চাটনি নিয়েছি। তোমাদেরকে দেখাই, এই যে ডিম পোচ আর গ্রিন চাটনি নিয়ে নিয়েছি, এটাই আমি এখন ডিনার করব। তো আমি খাটে খাচ্ছি, তার কারণ হচ্ছে আমাদের যে ডাইনিং টেবিলটা আছে বসতে একদমই ভালো লাগে না। আমার অভ্যাস হচ্ছে বিছানাতে খাওয়া, তো সেই জন্য আমি বিছানাতে বসেই খাবো, তার জন্য এই টেবিলটা আমার কেনা। তো আমাকে হাতটা ধুতে হবে একটু, ধোয়া হয়ে গেছে, এবার আমি খেতে বসবো। তো দেখতে দেখতে তো শীত চলে গেল, গরম চলে আসলো। গরমকাল কার কার ভালো লাগে? আমার তো গরমকাল একদমই ভালো লাগে না, সত্যি আমার একদম ভালো লাগে না। হুম আমাদের ভিডিও করার জন্য না একটা স্ট্যান্ড কিনেছি, কিন্তু ভালো না, এত বড় অমলেট চিজ দেয়া। কথা বলতে বলতে আমি নুন নিয়ে আসিনি। হুম, দারুণ লাগছে। আরে হুম, দারুণ খেতে। ডিম ভাজা আসলে গরম গরম ভালো লাগে, আর গরম ভাতে ভালো লাগে, ঠান্ডা হয়ে গেলে একদম ভালো লাগে না।
আর খাওয়ার জিনিস সবসময় মন দিয়ে খেতে হয়। আর এইটুকু আছে। দারুণ খেতে। ধনিয়া পাতার চাটনি না হজম করে দেয় আমাদের। আজ তো সরস্বতী পূজা, সরস্বতী পূজা কোথাও বেরোতে পারলাম না, বাড়িতে থাকতে হচ্ছে। এখন এরকম কপাল কারোর আছে? তো ভেটকুল পাতা খেয়েছো? ভেটকুল পাতা ওটাকে বাটা খায়, ভীষণ ভালো লাগে খেতে। আমার বাটা বুটি জিনিস খুব পছন্দ, আমার মা যা দারুণ করে না। আমার ভাই ফোন করছে বোধ হয়। ভিডিওটা আর বেশি বড় করো না গাইস, টাটা। আমার ভাই ফোন করেছে।